আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু থ্রি পিস আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে সব অফার প্রাইসে থাকছে, একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
হ্যাঁ, একেবারে অফার।
তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটাকে বলি, এটা হচ্ছে তসরের মধ্যে, হ্যাঁ একদম ইন্ডিয়ান তসরের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। সো এটা প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইড, হাতার কাপড় এরকম প্রিন্টেড থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
ফ্রন্ট সাইড। জি,
রেগুলার মানে এগুলো হচ্ছে আপনার দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বলেন, অফিস ভার্সিটি ইউজের জন্য বলেন, আবার সামনে পুজো আসছে তার জন্য কিন্তু বেস্ট হবে। এটা কিন্তু স্যান্টন সিল্ক কাপড়ের মধ্যে, হ্যাঁ ইনার সালোয়ার একসাথে 4 পিস।
এটা ইনার সালোয়ার। জি,
আর ওড়নাটা হবে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা আছে।
কাটওয়ার্কের কাজ করা।
এটার দামটা কত পড়ছে?
এটার দাম পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, এগুলো সাধারণত আপনার 1000, 1200, 1500 নিচে কোথাও থেকে আনতে পারবেন না।
ওকে, কালার দেখিয়ে দিব। এরকম সেল হয়, বাট এখানে পাচ্ছেন 800-তে। এগুলো কিন্তু মানে রেগুলার প্রাইস মিনিমাম 1200-র উপরে।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
এগুলোর অনেকগুলো ডিজাইন হয়।
জি, আমি সবগুলো কালার খুলে দেখাবো।
এই যে প্রিন্টগুলো চেঞ্জ, হ্যাঁ সালোয়ার থাকবে সেম থাকবে, প্রাইসটা পড়ছে সেম।
হ্যাঁ, প্রিন্টগুলো চেঞ্জ, ওনার কন্ট্রাস্টটা সেম আসবে, সেম থাকবে। হ্যাঁ, প্রাইস সেম, ওনার কাজ করা থাকবে।
আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ করা। ম্যাটেরিয়ালটা কিন্তু হচ্ছে, এটাকে অনেকে তসর কটন বলে, খুবই কমফোর্টেবল।
জি
তসর কটন বলার কারণ হচ্ছে এটা খুবই কমফোর্টেবল, কটনের মতোই লুক, মানে লুক এবং কমফোর্টেবল দেয়। আপনারা এগুলো হচ্ছে কিন্তু নিয়ে নিতে পারেন, পাশাপাশি ফেন্সি লুকও পাচ্ছেন। প্রাইস একই 800 টাকা, পাইকারি দামে পাচ্ছেন।
জি, মাত্র 800 টাকা।
এই যে খুব সুন্দর কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
জি
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই থাকবে 800 টাকা।
জি, 800 টাকা। এটা সর্বনিম্ন আপু আপনার নিতে হবে 4 পিস,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, সর্বনিম্ন 4 পিস নিলে 800 টাকা, আর যদি কেউ 4 পিসের কম নেয় তাহলে 1000 টাকা।
যেহেতু আমাদের, তাহলে 1000 টাকা।
আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে 800 টাকা।
জি, 800 টাকা। এটা একটা চ্যালেঞ্জিং একটা প্রাইস দিলাম আপু, কোথাও কেউ দিতে পারবে না এটা।
এই যে ওইটারই আরেকটা কালার হচ্ছে এইটা, purple colour, same salwar same ওড়না, প্রাইসটা একই এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
জি
আপনারা আপনাদের বডির একদম মেজারমেন্ট অনুযায়ী করে ফ্রি সাইজ করে চাইলেও বানিয়ে নিতে পারবেন। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই আছে 800 টাকা।
জি, 800 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিচ কালার আর কি, খুব সুন্দর করে কাজ করা আছে। সামনে পূজা আসছে ভিউয়ার্স, পূজার জন্য অথবা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য যারা কমফোর্টেবল কালেকশন চান, যেরকম একটা কালেকশন যেটা আপনারা চাইলে রেগুলারে ইউজ করতে পারবেন, আবার দাওয়াতে প্রোগ্রামে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারছেন। আর যেহেতু পাইকারি দামে পাচ্ছেন 800 টাকা, এটা পাইকারি প্রাইস, সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
জি,
আর যদি 4 পিসের কম নেন সেক্ষেত্রে 900, 1000 টাকা, সরি 1000।
1000 টাকা।
এগুলো রেগুলার মার্কেটে মিনিমাম 1300 1400-র উপরে সেল হয় আর কি, ঠিক আছে। হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। যারা নিবেন রিটেল তারা কিন্তু পাইকারি দামে পাচ্ছেন, কারণ পাইকারি কিন্তু এগুলো 1000-এর উপরে সেল হয়, আর মানে রিটেলে নিতে গেলে তো আরো বেশি।
Same price. এগুলো কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা ফেন্সি, হ্যাঁ, তসর কটনের মধ্যে, প্রাইসটা একই থাকবে।
জি, 1000 টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো আবার কটনই।
না, এটাও আপনার সিল্কের
এটা আচ্ছা সরি, এটা সিল্কের ভিউয়ার্স, এইটা সিল্কের, বাট এটা দেখে মনে হচ্ছে কাপড় ধরে এত সফট, পুরো মাখনের মতো সফট।
কাজ করা থাকবে,
কাজ করা আছে, হাতার কাপড়টা সাইডে দেওয়া, প্রিন্টের,
সাইডে দেওয়া, ব্যাক পোর্শনটা প্রিন্ট করা সম্পূর্ণ।
সালোয়ার আছে ইনার সহ, তাই না?
হ্যাঁ, ইনার সালোয়ার সহ, আর ওড়নাটা হবে বড় ওড়না,
আর ওড়নাটা বড় ওড়না, ওড়নাটা সাইডে বোরিং এর, মানে বোরিং এর কাজ করা থাকবে কাটওয়ার্ক স্টাইলে।
কাজ করা হবে। এটার প্রাইসও 800 টাকা পাচ্ছেন।
এটাও সেম, রিটেলও সেম 1000।
এটা দুইটা কালার, জি, একটা অ্যাশ কালার হবে।
দুইটা, একটা মুভ পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, প্রাইসটা একই থাকছে।
জি, 800 টাকা।
এটা দেখুন খুব সুন্দর মিন্ট গ্রিন কালার,
এগুলো কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সিল্কের মধ্যে।
কাজ করা, এবং এটার ম্যাটেরিয়ালটা একই সিল্কের মধ্যে। এই যে কাপড়টা কিন্তু শাইনি, ঠিক আছে? সালোয়ার থাকবে স্যান্টুন সিল্ক, আর ওড়নাটা হবে
সালোয়ার ইনার, ওড়নাটা আপনার বোরিং এর কাজ করা থাকবে, দুই পাশে সুন্দর করে কাজ করা থাকবে।
কাজ করা, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে দুইটা কালার, এই যে মিন্ট গ্রিন আর এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। ভাই এটার ইয়েলো কালারটা দেখান, এটার এই ব্রাইট ইয়েলো কালারটা দেখাই, খুব সুন্দর প্রিটি একটা ইয়েলো কালার। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করেন, আমি যেটা বললাম এই ড্রেসগুলো আপনারা চাইলে রেগুলার ইউজের জন্য নিতে পারবেন, মানে অফিস ভার্সিটি যারা একটু ফেন্সি টাইপের পরতে পছন্দ করেন, প্রিমিয়াম টাইপের লুক, তারা এটা নিতে পারবেন।
জি,
আবার দাওয়াতে প্রোগ্রামেও যারা একটু সোভার স্মার্ট লুক চান তারাও চাইলে এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারছেন, ঠিক আছে?
নিতে পারেন। প্রাইসটা থাকছে মাত্র জি 800 টাকা।
আর সামনে তো পূজা আসেই, 800 টাকা।
এটা একটা কালার।
কালার মিষ্টি কালার
এখন দেখাবো আপু কটনের মধ্যে।
কটনের মধ্যে, এগুলো হচ্ছে কটনের মধ্যে বোরিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা।
জি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 1000-এর নিচে কোথাও থেকে আনতে পারবে না।
আর এটা
জাস্ট হ্যাঁ, রাঙ্গুলি কটন,
হচ্ছে রাঙ্গুলি কটন বলে, হ্যাঁ, মানে কটনটা একদম মানে পিওর কটন, পিওর সুতি। অনেকে ডিজিটাল প্রিন্ট দেখে ভাবতে পারেন যে লন প্যাটার্ন কেনা, না লন প্যাটার্ন না, কাপড়টা একদম পিওর কটন। সো এটার সাথেও সালোয়ার পাচ্ছেন আর ওড়না পাচ্ছেন। ওড়নাটা হচ্ছে কাজ করা, এই যে ড্রেসে এবং ওড়নায় বোরিং এর কাজ থাকবে।
ওনাটা বোরিং এর কাজ করা থাকবে। চারটা ডিজাইনের হবে। এটা একটা
এই যে এটা একটা আছে, প্রাইস পড়ছে কত?
800 টাকা।
800 টাকা। এটা একটা আছে অনলি 800-তে। পাইকারি যা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করে ফেলবেন, চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এই দুইটা নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।